লড়াই করো। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন।
আমার মা বাংলাদেশে ফিরছে, আমরা তার অপেক্ষা শুভেচ্ছা সেলিব্রেট করার জন্য আমরা অবস্থানে আছি, থাকবো। আমাদের মা আমাদের কাছে ফিরে আসছে 4 মাস পর। আমাদের ম্যাডাম খালেদা জিয়া চেয়ারম্যান, তিনবার প্রধানমন্ত্রী, আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে ফিরে আসছে। আমরা চাই সুস্থভাবে আমরা সফল করে তার বাসা পৌঁছে দেব। তারপর আমার এলাকায় উন্নয়ন করার জন্য যে নির্দেশ দেবে আমাদেরকে ওভাবে নির্দেশ পালন করব।
আমাদের আপোষের নেত্রী আমাদের দেশে ফিরে আসতেছে। আমরা তার ফিরন দেখে আমরা সহ্য করে পারতেছি না। আমরা রাজপথে আমরা থাকবো, ছিলাম, আবার থাকবো, আরো পোক্ত আমরা নামবো নেত্রীর সাথে শক্তিশালী আমার দলকে শক্তিশালী করব। আমার 33 নম্বর ওয়ার্ডের সহসভাপতি রহমান ভাইয়ের পিছে হাত ধরে আমরা রাজনীতি যাচ্ছি, আবার রাজনীতি শক্তিশালী করব। আমরা রহমান ভাইকে আগে বাড়া নিয়ে যাব 33 নম্বর ওয়ার্ড থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে আমাদের দেশ নেত্রী, জনগণের মা এবং সারা 18 কোটি মানুষের নয়নের মণি আজকে আমাদের মাঝে 3 মাস পর চিকিৎসা শেষে তিনি বাংলাদেশে ফিরে আসছেন। এই উপলক্ষে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি এবং আমরা আশা করি যে আমাদের নেত্রী আজকে বাংলাদেশে এসেছেন, আমাদের এই দল আরও উজ্জীবিত হবে, আমরা আরও উজ্জীবিত হব। আমাদের আজকে এই 33 নম্বর ওয়ার্ড থেকে আমরা বিশাল বহর নিয়ে এসেছি, আব্দুর রহমান নেতৃত্বে আমরা এসেছি। আমরা আশা করব আমরা 33 নম্বর ওয়ার্ডকে আরও উজ্জীবিত করব। এই উপলক্ষে আমাদের বেগম খালেদা জিয়াকে আমরা সবার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 4 মাস পর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে সুচিকিৎসা নিয়ে আজকে আমাদের বাংলাদেশে ফিরছেন। আমাদের সামনের দিকে আশা আকাঙ্ক্ষা থাকবে, আমরা ওনার নেতৃত্বে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করব। আমাদের মহানগরের আহ্বায়ক রফিক আলম মজনু ও সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইয়ের নেতৃত্বে আমরা যে কোনো কর্মসূচি বাস্তবায়নে আমরা প্রস্তুত হয়েছি। আমরা বংশাল থানা 33 নং ওয়ার্ড বিএনপি, আমরা রহমানের নেতৃত্বে আগামীতে যে কোনো ধরনের কর্মসূচি আমরা বাস্তবায়নে প্রস্তুত হয়েছি। আমরা এর আগেও জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছি। বর্তমানে আমরা আমাদের দেশনায়ক তারেক রহমানের 31 দফা কর্মসূচি কর্মশালা বাস্তবায়নের জন্য আমরা আমাদের জীবন বাজি রেখে সম্পূর্ণ করব।